বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, make your own craft চ্যানেলে আবারও স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি এই বোটা তৈরি করে দেখাবো। এই বোটা আপনারা জামাতে ইউজ করতে পারেন, তাছাড়া পিছনে একটা ক্লিপ লাগিয়ে হেয়ার ব্যান্ড হিসেবে ইউজ করতে পারেন। তো এটি তৈরি করার জন্য আমি এখানে সামারিয়ান সুতা নিয়েছি, মিডিয়াম সাইজেরটা, থ্রি এম এম একটি হুক নিয়েছি আর একটি কাটার নিয়েছি। প্রথমে একটি স্লিপ not করে নিব। এখন চেন করে নেব। আমি এখানে তেষট্টিটা চেন করব। এখানে তেষট্টিটা চেন করে নিলাম। এখন এই প্রথম যে চেনটা আছে এই চেনটাকে বাদ দিয়ে পরের চেনে একটা হাফ ডাবল crochet করব। এরপরের চেনে একটা হাফ ডাবল crochet. এখন ছয়টা চেনের উপরে হাফ ডাবল crochet করে নেব। এখন ছয়টা চেনের উপরে স্লিপ স্টিচ করব। ছয়বার স্লিপ স্টিচ করে নিলাম। এখন ষোলোটা চেনের উপরে ষোলো বার হাফ ডাবল crochet করব।
ষোলোটা হাফ ডাবল crochet করে নিলাম। এখন আবার ছয়টা চেনের উপরে ছয়বার স্লিপ স্টিচ করব। আবারও ষোলোটা চেনের উপরে ষোলোটা হাফ ডাবল crochet করব। এখন আবার ছয়টা স্লিপ স্টিচ করব। আবার ছয়টা হাফ ডাবল crochet করব। এখন একটা চেন করব। একটা চেন করে কাজটা ঘুরিয়ে নেব। এখন আবার ওই ছয়টা হাফ ডাবল ক্রোশেটের উপরে ছয়টা হাফ ডাবল crochet করব। চেনের এই যে ব্যাক লুপটা আছে, এই ব্যাক লুপের ভিতর দিয়ে করব।
এখন এই ছয়টা স্লিপ স্টিচ করব এই চেনের ব্যাক লুপ দিয়ে। এখন এই ষোলোটা হাফ ডাবল ক্রোশেটের উপরে আবার ষোলোটা হাফ ডাবল ক্রোশেট করব। চেনের এই ব্যাক লুপের ভিতর দিয়ে করতে হবে কাজটা। এই যে চেনটা আছে এই চেনের এই পাশে লুপটাতে করা যাবে না, এর পিছনে যে লুপটা আছে এই লুপের ভিতর দিয়ে হাফ ডাবল ক্রোশেটগুলো করতে হবে। আবারও চেনের ব্যাক লুপ দিয়ে এই ছয়টা স্লিপ স্টিচ করে নিব। তারপর এখানে ষোলোটা হাফ ডাবল ক্রোশেট করব এই চেনের ব্যাক লুপ দিয়ে। আবার এই ছয়টা স্লিপ স্টিচের উপরে ছয়বার স্লিপ স্টিচ করব। আর এই ছয়টা হাফ ডাবল ক্রোশেটের উপরে ছয়টা হাফ ডাবল ক্রোশেট করব। এই লুপটার ভিতর দিয়ে স্লিপ স্টিচগুলো করে নিব। আর এই হাফ ডাবল ক্রোশেটগুলো এই লুপের ভিতর দিয়ে করব। রাউন্ডটা করে নিলাম। এখন আবার একটা চেন করব। চেন করে কাজটা আবার ঘুরিয়ে নিব। আবারও সেম কাজটাই করব। একটা চেন করে কাজটা ঘুরিয়ে নিলাম। এখন আবার এই চেনের ব্যাক লুপ দিয়ে হাফ ডাবল ক্রোশেট করব।
এখন চেনের এই ব্যাক লুপ দিয়ে আবার ছয়টা স্লিপ স্টিচ করব। এখন আবার এই ষোলোটা হাফ ডাবল crochet করব। তো এই সেম কাজটাই রিপিট করব। এখানে তিনটা রাউন্ড করেছি, এক দুই তিন, তিনটা রাউন্ড করেছি। এই সেম নিয়মটা ফলো করে আরও দুইটা রাউন্ড করব, টোটাল পাঁচটা রাউন্ড করব। সবগুলো রাউন্ডই চেনের ব্যাক লুপ দিয়ে করতে হবে। পাঁচটা রাউন্ড কমপ্লিট করে নিলাম। এখন বাড়তি একটা চেন করে এই সুতাটা কেটে নিব।
এখন এই মাথাটাকে এভাবে একটা ভাঁজ দিয়ে নেব। তারপর এই মাথাটা এইভাবে ভাঁজ দেব। তারপর হালকা একটা সুতা নিয়ে এখানে বেঁধে নিব। এখন এখানে টাইট করে গিট দিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।